এটা ডিজাইনটা দেখেন ভাই, একবার পুরো প্রিমিয়াম ভাইয়া,
হুম, এগুলো কি ভাই মানে কালার ফেড হবে না?
কালার কিচ্ছু হবে না, লাল চিটচিটে ভাব আসবে না।
আচ্ছা আচ্ছা, এইরকমই থাকবে।
আর এটা হচ্ছে, এটা আরো বড় সাইজ ইনশাআল্লাহ,
এত সুন্দর সুন্দর আয়না আছে রাজকীয়, যেগুলো হচ্ছে আগের যুগে আমরা বেশি দেখতাম রাজ রাজার বাড়ি ঘরে বা হচ্ছে বিভিন্ন ভালো ভালো যারা হচ্ছে রিচ ফ্যামিলি ছিল তাদের,
প্রিমিয়াম ক্যাটাগরি ডিলিং ব্র্যান্ডের সবচাইতে ভালো মানের মার্বেল।
মানে একদম পাইকারি রেট ভাই,
হ্যাঁ, একবারে পাইকারি রেট ভাই, গ্যারান্টি আছে জি,
দশ বছরের ইয়ে আছে, গ্যারান্টি আছে। আচ্ছা, আরে ভাই এটা তো পুরো রাজকীয় লাগতেছে, অস্থির লাগতেছে
একবারে রাজকীয় মানে ভাই তারিখ বার কি লাগবে একটা ক্যালেন্ডার ঘড়ি এটা।
মানে।
এই যে এই ধরনের এই যে কলের গান, তারপরে এই ধরনের showpiece গুলা, এই যে এখানে অনেক আইটেম আছে।
হুম হুম,
হ্যাঁ, অনেক অনেক আইটেম আছে ইনশাল্লাহ।
শোপিসের কোনো অভাব নাই।
আপনারা আমার দোকানটা ভিজিট করবেন, আসবেন, দেখবেন যে কি কি আইটেম আমার এখানে পাওয়া যায়।
হ্যাঁ, মানে যা যা লাগবে আপনার শোপিসের সব।
একটা ঘর সাজানোর জন্য যা যা পাওয়া যায় ইনশাল্লাহ আমার কাছে সবই আছে
ওকে, আসসালামু আলাইকুম, চলে আসলাম হচ্ছে ইমরান কালেকশনে। যারা রাজকীয় আয়না চাচ্ছেন ভাই, আপনার মানে বাসার লুক চেঞ্জ করে দিবে এই আয়নাগুলো, কারণ ড্রেসিং টেবিলের উপরে যদি এই আয়নাগুলো থাকে বা হচ্ছে না, এত সুন্দর সুন্দর আয়না আছে রাজকীয়, যেগুলো হচ্ছে আগের যুগে আমরা বেশি দেখতাম রাজ রাজার বাড়ি ঘরে বা হচ্ছে বিভিন্ন ভালো ভালো যারা হচ্ছে রিচ ফ্যামিলি ছিল তাদের ঘরে দেখতাম, ওইগুলো আমরা এখন আজকে দেখতে পাবো।
জি, অন্য আর কিছু লাগবে না ভাইয়া ইনশাল্লাহ,
কিন্তু অত দাম না, দাম থাকবে সস্তা, পাইকারি দাম।
একবারে রিজনেবল ভাইয়া।
দেখি ভাই কি কি আছে আপনার কাছে, একটু আমরা একটু দেখি কি কি আছে আপনার কাছে।
এই যে ভাইয়া আসেন, এই যে এগুলা হচ্ছে আপনার গিয়া সম্পূর্ণ ফাইবার অ্যান্টিকের, সম্পূর্ণ ফাইবার।
এগুলো কত করে রাখবেন? হুম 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 হুম
এটা হচ্ছে আপনার গ্লাস, ফোর মিলি গ্লাস। এটার দাম হচ্ছে আপনার গিয়া পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো। এগুলো কি ভাই মানে কালার ফেড হবে না?
কালার কিচ্ছু হবে না, লাল চিটচিটে ভাব আসবে না।
আচ্ছা আচ্ছা, এইরকমই থাকবে।
আর এটা হচ্ছে, এটা আরো বড় সাইজ, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে আপনার গিয়া এই যে একটা আছে, এটা হচ্ছে আপনার ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো টাকা, আরো বড় সাইজ।
হুম, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, হুম, বত্রিশশো টাকা।
তারপরে আপনার এই যে একটা আছে, এটা হচ্ছে আপনার বত্রিশশো টাকা, গোল রাউন্ড শেপ বত্রিশশো টাকা।
আচ্ছা, ওকে, স্কোয়ার, সেগুলো কত করে?
তারপরে আপনার এই যে একটা আছে স্কোয়ার শেপ, জি, এটা হচ্ছে আপনার বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। ওকে, আচ্ছা, এগুলো কালার ফেড হবে না।
তারপর আপনার কালার ফেড হবে না।
দেখেন বিভিন্ন ডিজাইন যা যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে নক দিয়ে দিবেন ভাইকে।
তারপর আপনার এই যে, হ্যাঁ জি, তারপর আপনার এই একটা আছে, এটা হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
ওকে, চার হাজার পাঁচশো টাকা। ওকে, তারপরে দেখি,
তারপর আপনার এই যে একটা আছে, এটা হচ্ছে আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা।
হুম, আঠাশশো পঞ্চাশ। আচ্ছা, আঠাশশো পঞ্চাশ।
তারপরে আপনার এই একটা আছে, এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
হুম, ভাই খুব সুন্দর লাগতেছে জিনিসটা।
এটা ডিজাইনটা দেখেন ভাই, একবার পুরো প্রিমিয়াম ভাইয়া, পঁয়ত্রিশশো টাকা।
হুম, আসলে এটা কিন্তু উঠাইলে কিন্তু আরো ভালো লাগবে, আমি হয়তো দেখাইতে পারতেছি না, দেখেন সুন্দর লাগবে।
হ্যাঁ, এই যে
আচ্ছা, আপনার কাছে তো ঘড়িও আছে ভাই, ঘড়ি কি কালেকশন আছে আপনাদের কাছে?
পঁয়ত্রিশশো টাকা জি।
ঘড়ি,
ঘড়ি ভাইয়া হিউজ কালেকশন আছে, আপনি একটু দেখেন, এগুলা সম্পূর্ণ মেটালের, এগুলা কাঠের জি।
আচ্ছা আমরা কিছু ঘড়ি দেখি। হ্যাঁ, এবার আমরা কিছু ঘড়ি দেখবো,
এখন আমি কিছু ঘড়ি দেখাবো ইনশাল্লাহ। এই যে ভাইয়া, তারপরে দেখাবো হলো প্রিমিয়াম ক্যাটাগরি ডিলিং ব্র্যান্ডের সবচাইতে ভালো মানের মার্বেল।
মানে একদম পাইকারি রেট ভাই।
হ্যাঁ, একবারে পাইকারি রেট ভাইয়া ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন বলেন?
এটার দাম হচ্ছে আপনার তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা।
তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। ওকে,
এটার মধ্যে দুইটা কালার, এগুলা কিন্তু ফিগার দেওয়া ভাইয়া, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম। তিন হাজার আটশো পঞ্চাশ টাকা।
আপনার ঘড়িটা একটু ধরে দেখেন, অরিজিনাল ডিলিং ব্র্যান্ডের দশ বছরের গ্যারান্টি আছে।
হুম হুম। ও ভালোই, অনেক অনেক ওয়েট কিন্তু, দশ বছরের ইয়ে আছে, গ্যারান্টি আছে।
হ্যাঁ গ্যারান্টি আছে জি।
আচ্ছা, প্রতিটা ঘড়ি কিন্তু তিন হাজার আটশো পঞ্চাশ টাকা।
তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা
দেখেন দেখেন ঘড়িগুলো হচ্ছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা, এরপর ভাই?
তারপর এটার মধ্যে আরেকটু বড় সাইজ, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার চার হাজার আটশো, হ্যাঁ অরিজিনাল ডিলিং, অরিজিনাল ডিলিং দশ বছরের।
হ্যাঁ। হুম হুম। এটা কি অরিজিনাল ডিলিং? আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি দশ বছর।
এটা হচ্ছে চার হাজার আটশো পঞ্চাশ টাকা, চার হাজার আটশো পঞ্চাশ টাকা।
হুম। চার হাজার আটশো পঞ্চাশ।
এই যে দুইটা কালার, দুইটা কালার, চার হাজার আটশো পঞ্চাশ টাকা।
এটা দুইটা কালার,
এগুলা কিন্তু বেলজিয়াম গ্লাস ভাইয়া, গ্লাসটা কিন্তু ওভাল।
যার যেটা লাগবে জাস্ট নক দিন।
আপনি এইভাবে একটু দেখান, হ্যাঁ এভাবে দেখাইলে আপনার গ্লাসটা ওভাল।
মানে বেলজিয়াম গ্লাস। ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি, মানে গ্লাস একদম ফ্ল্যাট না।
চার হাজার আটশো পঞ্চাশ, না ওভাল জি, চার হাজার আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা বুঝতে পারছি, রাউন্ড শেপ। হুম হুম হুম। দেখেন এগুলো,
তারপরে আরো আরো বড় সাইজ, এই যে এটা, হ্যাঁ এটাও ডিলিং এর, ডিলিং আর টিয়ানসুন একই।
এইটা কত? এটাও কি ডিলিং এ নাকি? ওটা এটা এখানে ও আচ্ছা আচ্ছা, একই।
এই যে মেশিনের গায়ে ডিলিংই লেখা থাকবে, এই যে ডিলিং।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা হচ্ছে আপনার ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা, ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা।
ছয় হাজার আটশো পঞ্চাশ। এটাও, এটাও কি যে ওই হুম হুম হুম।
এটাও মার্বেলের, এটাও ওভাল গ্লাস।
দেখেন এই যে, এই যে গ্লাস
যেমন আপনার অন্য অন্য গ্লাসগুলো হচ্ছে আপনার ফ্ল্যাট, একবারে প্লেন।
হুম।
এই যে এটা দেখেন একবারে প্লেন, কিন্তু একবারে প্লেন,
দেখেন এটা কিন্তু বোঝা যাবে, এটা কিন্তু প্লেন, হ্যাঁ একবার প্লেন। আর এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে দেখেন গ্লাস কত উঁচাতে আছে, মানে হচ্ছে রাউন্ড টাইপের।
আর এটা কিন্তু ওভাল জি।
হ্যাঁ,
এটা লুকটাই ভাই অন্যরকম। ছয় হাজার আটশো পঞ্চাশ, ছয় হাজার আটশো পঞ্চাশ।
ছয় হাজার আটশো পঞ্চাশ। ঠিক আছে, ওকে।
তারপর এটার মধ্যে আপনার এই যে একটা কালার, এটা এটাও ছয় হাজার আটশো পঞ্চাশ।
এরপর হুম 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 ছয় হাজার আটশো পঞ্চাশ। এটাও কিন্তু গ্লাস ওভার হয় যেটা বললো আর কি।
হ্যাঁ ডিলিং ব্র্যান্ডের, এই যে মেশিনের গায়ে ডিলিং খোদাই করে লেখা থাকবে, ছয় হাজার আটশো পঞ্চাশ।
দিলেন। ওকে, আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি দশ বছরের। ওকে, এরপর ভাই কি দেখবো বলেন?
তারপরে দেখাবো ভাইয়া ডিলিং ব্র্যান্ডের আরো বড়, এই যে
ও বিশাল বড়। আরে ভাই এটা তো পুরো রাজকীয় লাগতেছে, অস্থির লাগতেছে।
একবারে রাজকীয়, মানে ভাই তারিখ বার কি লাগবে একটা ক্যালেন্ডার ঘড়ি এটা।
মানে এটা কিন্তু টেম্পারেচারও দেওয়া আছে তেত্রিশ।
হ্যাঁ টেম্পারেচার রুমে এসি এসি ছাড়বেন, ওইটাও আপনি দেখতে পারবেন।
হ্যাঁ, মানে কত টেম্পারেচার আছে, মান্থ আছে, ডেট আছে, কি বার সেটাও দেখা যাবে।
একবারে যা যা দরকার সব একটা ঘড়ির ভিতরে পাচ্ছেন আপনি। হ্যাঁ সেটাও দেখা যাবে।
ওকে, এবং ঘড়িটা কিন্তু, এটা কিন্তু ভিতরে মেটাল, এই যে কাটাগুলো
হ্যাঁ হ্যাঁ এগুলো মেটালের, এই যে ফিগারগুলো এগুলো মেটালের।
মেটালের।
হ্যাঁ হ্যাঁ ফিগারগুলো মেটালের।
ও আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অ্যাক্রিলিক, এইটার কালার কখনো ফেড হবে না।
এটা কালার কোন ফেড হবে না।
এটা পানি দিয়ে ধুইলেও ভাই কালার উঠবো না।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচ। এটা কিন্তু বিশাল বড় সাইজ
এই যে ডিলিং ব্র্যান্ডের, জি এই যে খোদাই করে লেখা থাকবে জি।
ডিলিং ব্র্যান্ডের।
এই যে ডিজিটটা হচ্ছে আপনার রেমবো কোম্পানির, এই যে হ্যাঁ জি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
ওকে, সাত হাজার পাঁচশো। ও এটা কিন্তু র্যাম্বো কোম্পানির। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ডিজিট যেটা র্যাম্বো কোম্পানির। আচ্ছা, সাত হাজার কত বলেন? সাত হাজার পাঁচশো। আচ্ছা, এরপর কোনটা দেখাবেন ভাই?
সাত হাজার পাঁচশোর মধ্যে আরো দুইটা চমৎকার ঘড়ি দেখাবো। এই যে সাত হাজার পাঁচশো,
এইটা কত? সাত হাজার। এটা আমার কাছে খুব ভালো লাগতেছে, কারণ নিচে কিন্তু এটা ঘড়ি প্লাস সিনারি।
হ্যাঁ সাত হাজার পাঁচশো। সিনারি এক একের ভিতরে দুই ভাইয়া, একবারে সব।
হ্যাঁ, মান্থ আছে, ডেট আছে, কি বার আছে, এবং হচ্ছে আপনার টেম্পারেচার দেখাবে, এবং হচ্ছে সিনারিও আছে প্লাস ঘড়ি আছে। এটা একটু আনকমন লাগতেছে ভাই। এটার প্রাইস কত?
এটাও সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। ওকে, আর এইটা
এই যে র্যাম্বো কোম্পানির, এটা হচ্ছে আপনার সাত হাজার।
দেখি এটা, এটা এটা বের করেন। এটা, এটাও কিন্তু ডিলিং প্লাস র্যাম্বো।
হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার সাত হাজার।
ওকে, এটা কিন্তু আরো সুন্দর, মানে হচ্ছে পুরো একদম চাইনিজ টাইপের এখানে লেখা আছে।
এই যে হ্যাঁ
ওকে, আচ্ছা, এগুলোর, এগুলোর গ্লাসও কিন্তু এরকম রাউন্ড শেপ, ঠিক আছে, oval, oval glass, right.
এই যে হ্যাঁ oval, oval glass, জি
Okay, dealing dealing.
হ্যাঁ এই যে ডিলিং এর খোদাই করে লেখাই থাকবে ভাইয়া সাত হাজার।
ওকে, সো এটা কত দাম? আচ্ছা, আর কি কি আছে ভাই?
আর এটা হচ্ছে সাত হাজার পাঁচশো।
হুম,
তারপরে দেখাবো ভাইয়া সোনাম ব্র্যান্ডের কিছু খুবই প্রিমিয়াম ক্যাটাগরির ঘড়ি, খুবই প্রিমিয়াম।
খুবই প্রিমিয়াম।
হ্যাঁ আপনি একটু ধরে দেখেন ভাইয়া, এটা হ্যাঁ সিনারি,
ও মানে এটা শুধুমাত্র ঘড়ি না, এটা একটা সিনারি, রাইট? মানে, মানে এটা ঘড়ি পুরো দেয়ালকে আপনার সাজায় দিবে। এটা
এটা ভিতরে কিন্তু কাঠ ইউজ করছে, ভিতরে কাঠ আর বাইরে ফাইবার অ্যাক্রিলিক, বাইরে ফাইবার অ্যাক্রিলিক।
কাঠ ইউজ করছে পুরোটা, বাইরে ফাইবার। ওকে, এইগুলো কত করে ভাই? এটা ভালো লাগছে তো।
এটার দাম হচ্ছে আপনার চার হাজার দুইশো টাকা।
এটা নাইনটিন নাইনটি সিক্স এগুলো এই ব্র্যান্ডের জন্ম।
হ্যাঁ জি, একবারে খোদাই করে আপনি সার্চ দিলে একবারে এ টু জেড সব চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত বলেন ভাই?
চার হাজার দুশো টাকা।
চার হাজার দুশো টাকা। খুবই এক্সক্লুসিভ একটা ঘড়ি, মানে পুরো আনকমন।
হ্যাঁ এই যে দেখেন আপনি হাতে দিলেই ভাই ধরলেই বোঝা যাবে।
হুম, দেখেন দুইটা, এটা হচ্ছে একটু বেশি, এটা হচ্ছে, এটা, এটা কফি কালার, আর এটা হচ্ছে একটু মাস্টার টাইপের উডেন কালার।
চার হাজার দুশো টাকা। হ্যাঁ চার হাজার দুইশো টাকা। এটার একটু ছোট ছোট ভার্সন আছে, এই যে এটা তিনটা কালার হবে ভাইয়া, তিনটা কালার।
ও সুন্দর তো ভাই, এটা কিউট তো, কিউট লাগতেছে ছোট। ও নাইস। ওদের, ওদের স্টাইলগুলো একটু ভিন্ন ভাই।
হ্যাঁ জি, এগুলা সোনাম অরিজিনাল ইন্ডিয়ান অজন্তা কোম্পানি আছে না, অজন্তা কোম্পানি ব্র্যান্ডের।
ও এগুলো কত করে?
এটা হচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ।
জি ছাব্বিশশো পঞ্চাশ, তিনটা কালার।
ভালো লাগতেছে ভাই, ছাব্বিশশো পঞ্চাশ
এগুলা প্রত্যেকটারই আপনার দশ বছরের মেশিনের গ্যারান্টি আছে প্রত্যেকটার।
প্রত্যেকটার।
জি ছাব্বিশশো পঞ্চাশ।
ওকে, আর এই উপরে যেগুলো আছে ভাই,
আর এখানে তো ভাইয়া আলহামদুলিল্লাহ আমার আরো হিউজ কালেকশন আছে। এই যে এগুলা মেটালের, তারপরে এই যে স্টেশন ঘুরে এই যে একটা ঘুরতেছে, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, দশ বছরের মেশিন প্লাস কালার গ্যারান্টি আছে।
হুম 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 এগুলো কত করে? পাঁচ হাজার পাঁচশো। হুম হুম হুম
এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো। এই যে এটাতে কিন্তু আবার এই যে প্রিমিয়াম নাই, এটা হচ্ছে আপনার চার হাজার পাঁচশো।
হুম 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 ওকে,
তারপরে আপনার এই যে এখানে কিছু ঘড়ি আছে, এগুলা ভাইয়া <clears throat> সামনাসামনি না দেখলে এগুলা বুঝবেন না।
হুম হুম হুম
যেমন আপনার এই যে ঘড়িটা, এটা একটু হাতে দিয়ে আপনার মিনিমাম আপনার গিয়ে আট থেকে দশ কেজি ওজন হবে।
দেন। ও তাহলে তো এক হাতে ধরতে পারবো না, দেখি দাঁড়ান, দেখি দেখি এবার।
একটু এই যে দেখেন পুরা এ টু জেড মেটালের।
ও না, আসলে অনেক ওজন আছে,
এগুলো আপনার কাঠের তো মেটালের। এগুলো আপনার গিয়ে মনে করেন যে আমরা ভিডিওতে দাম বলি না কেন ভাইয়া, এগুলো মনে করেন যে দিলে পরে আপনার গিয়ে হ্যাঁ আপনার এই কি বলে স্ক্রিনশট দেয়া রেটটা বসায় দেয়া কাস্টমারদের সাথে আপনার প্রতারণা করে, এই জন্য আমরা এগুলার রেট কখনো বলি না।
বিশাল ওজন, মানে একটু এক্সক্লুসিভ প্রতারণা কার, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
এই যে
ওকে, নাইস লাগতেছে ভাই। তবে অবশ্যই ভাই যেটা বললো, স্ক্রিনে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং অবশ্যই দেখ মানে অর্ডার করার আগে কিন্তু ভিডিও কল দিয়ে দেখে নেবেন। হ্যাঁ, আমাদের ভিডিও অনেকেই কিন্তু শর্ট করে কেটে স্ক্রিনে নাম্বারটা রিমুভ করে তাদের নাম্বার বসায় দেয়, তো সেক্ষেত্রে আপনারা একটু সাবধানতা থাকবেন। এরপর ভাই কি কি দেখাবেন? এরপর বলেন।
তারপরে ভাই আমার দোকানে ইনশাল্লাহ এই যে এই ধরনের এই যে কলের গান, তারপরে এই ধরনের showpiece গুলা, এই যে এখানে অনেক আইটেম আছে।
হুম হুম
হ্যাঁ, অনেক অনেক আইটেম আছে ইনশাল্লাহ।
শোপিসের কোনো অভাব নাই।
আপনারা আমার দোকানটা ভিজিট করবেন, আসবেন, দেখবেন যে কি কি আইটেম আমার এখানে পাওয়া যায়।
হ্যাঁ, মানে যা যা লাগবে আপনার শোপিসের সব।
একটা ঘর সাজানোর জন্য যা যা পাওয়া যায় ইনশাল্লাহ আমার কাছে সবই আছে।
ওকে, সবই কিন্তু এখানে রয়েছে। ওকে, সো ভাই যারা সরাসরি আপনার শপে আসবে কোথায় আসতে হবে একটু অ্যাড্রেস বলেন।
আসতে হবে, এটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট, সব পরিচিত একটা মার্কেট, চন্দ্রিমা সুপার মার্কেট, নিচতলা, আপনার নয় নম্বর গেট দিয়ে সোজা ভিতরে ঢুকলে Imran collection, ইমরান একশো সাত নম্বর দোকান।
হুম হুম একশো সাত নম্বর দোকান, চন্দ্রিমা সুপার মার্কেটের একশো সাত নম্বর দোকান, নয় নম্বর যে গলিটা আছে ওটার ভিতরে ঢুকলে কিন্তু Imran collection পেয়ে যাবেন।
জি, নয় নম্বর গেট দিয়ে সোজা ভিতরে ঢুকলে। জি।
ওকে, সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।